দক্ষিণ এশিয়া এই অঞ্চলটা শুধু সংস্কৃতিতে নয়, ইতিহাস, ভাষা আর ধর্মের বৈচিত্র্যে ভরপুর। এই বৈচিত্র্যের মধ্যেই উনিশশো পঁচাশি সালে জন্ম নেয় SAARC, South Asian Association for Regional Cooperation. এর সদস্য দেশগুলো হল আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কা। সার্কের মূল লক্ষ্য ছিল একে অপরের সাথে সহযোগিতা, বাণিজ্য, দারিদ্র্য হ্রাস এবং দক্ষিণ এশিয়াকে একটি শক্তিশালী আঞ্চলিক পরিবারে পরিণত করা, যেমনটা ইউরোপীয় ইউনিয়ন বা আসিয়ান। যদিও রাজনৈতিক টানাপোড়েনের কারণে, বিশেষ করে ভারতের মতো দেশের অনৈতিক অনুশীলনের কারণেই সেই স্বপ্ন পুরোপুরি বাস্তবায়িত হয়নি। তবুও এই অঞ্চলের দেশগুলো নিজেদের স্বার্থে বিভিন্ন দেশের সাথে বন্ধুত্ব গড়ে তুলেছে। চলুন দেখে নেওয়া যাক প্রতিটি সার্কভুক্ত দেশের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু দেশ কোনটি এবং কেন। আফগানিস্তান, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ভারত। ভারত আফগানিস্তানের অন্যতম প্রিয় সহযোগী। হাসপাতাল থেকে শুরু করে রাস্তা, স্কুল এবং প্রশিক্ষণ, ভারত আফগানিস্তানের উন্নয়নে দীর্ঘদিন ধরে বড় ভূমিকা রেখেছে। আফগান জনগণও ভারতের প্রতি প্রচণ্ড দুর্বল ও ইতিবাচক মনোভাব পোষণ করে। বর্তমানে বিশ্বের বেশিরভাগ দেশই ভারত ও ভারতীয়দেরকে অপছন্দ করলেও আফগানিস্তানের মানুষ ও তাদের তালেবান সরকার ভারতকে ভালোবাসে এবং ভারতীয় অর্থায়ন পছন্দ করে। সেটা আপনি ক্রিকেটের মাঠেও হয়তো খানিকটা দেখতে পান। ভারতে যে মুসলমানরা অনেকাংশে অত্যাচারিত হয়, সেটা নিয়েও তালেবানরা কখনো কোনো কথা বলে না। বাংলাদেশ, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু মালয়েশিয়া। বাংলাদেশ ও মালয়েশিয়ার বন্ধুত্ব ধর্মীয় ও সাংস্কৃতিক বন্ধনে গাথা। লক্ষাধিক বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় কাজ করে, যা দুই দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া শিক্ষা, পর্যটন ও খাদ্য বাণিজ্যও মালয়েশিয়া বাংলাদেশের অন্যতম ঘনিষ্ঠ অংশীদার। আসিয়ান দেশগুলোর মধ্যে মালয়েশিয়া বাংলাদেশকে সবচেয়ে বেশি সমর্থন করে। যদিও সাম্প্রতিক সময়ে মালয়েশিয়ার জনগণ বাংলাদেশকে একটু কম পছন্দ করছে বলে মনে হয়, যদি আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম দেখেন। এর মূল কারণ হিসেবে বলা হয়, বাংলাদেশি শ্রমিকদেরকে তুলনামূলকভাবে অপরিষ্কার বলে মনে করে তারা। সুতরাং চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে। আপনার অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণে আপনার দেশের নাম যেন খারাপ না হয়, এটা আমাদের ধর্মেও খুবই অপছন্দনীয় একটা ব্যাপার। ভুটান, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ভারত। ভুটান ও ভারতের সম্পর্ক দক্ষিণ এশিয়ার অন্যতম দৃঢ় সম্পর্ক। ভারত ভুটানের অবকাঠামো, জ্বালানি এবং প্রতিরক্ষা খাতে প্রধান সহযোগী। দুই দেশের সীমান্ত উন্মুক্ত এবং রাজনৈতিক বিশ্বাসও গভীর। ভুটানের যদিও বাংলাদেশের সাথেও একই রকম ভালো সম্পর্ক। ভারত, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু রাশিয়া। ভারত ও রাশিয়ার বন্ধুত্ব ইতিহাসে বিখ্যাত। কোল্ড ওয়ারের সময় থেকে রাশিয়া ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য কৌশলগত মিত্র। অস্ত্র, পরমাণু শক্তি, মহাকাশ গবেষণা এবং জ্বালানি সহযোগিতায় দুই দেশ ঘনিষ্ঠভাবে যুক্ত।
মালদ্বীপ, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ভারত। মালদ্বীপ ছোট দ্বীপদেশ হলেও ভারতের জন্য কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ। মাঝে কয়েকদিন ভারতের সাথে সমস্যা হলেও সেসব সমস্যা এখন তারা ঠিক করে ফেলেছে। ভারত মালদ্বীপে অবকাঠামো, শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রে বড় বিনিয়োগ করে আসছে। বিপর্যয় বা প্রাকৃতিক দুর্যোগে ভারতই প্রথম সহায়তা পাঠায়, তাই সম্পর্কটি বেশ মজবুত। নেপাল, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু চীন। নেপাল ভৌগোলিকভাবে ভারত ও চীনের মাঝখানে অবস্থিত, তবে সাম্প্রতিক বছরগুলোতে চীনের সাথে সম্পর্ক বেড়েছে। চীন নেপালের রাস্তা, সেতু এবং রেল প্রকল্পে বড় বিনিয়োগ করছে। এছাড়া রাজনৈতিক ও সামরিক প্রশিক্ষণেও চীনের প্রভাব বাড়ছে। পাকিস্তান, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু যুক্তরাষ্ট্র। পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক দীর্ঘ, যদিও কখনো কখনো টানাপোড়েন দেখা যায়, তবুও সামরিক সাহায্য, শিক্ষা এবং সন্ত্রাসবিরোধী সহযোগিতায় যুক্তরাষ্ট্র পাকিস্তানের অন্যতম বড় অংশীদার। অর্থনীতি ও প্রযুক্তিতে আমেরিকার প্রভাব পাকিস্তানে সবসময় ছিল প্রবল। শ্রীলঙ্কা, সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু চীন। চীন শ্রীলঙ্কার সবচেয়ে বড় বিনিয়োগকারী দেশগুলোর একটি। হাম্বানটোটা বন্দর সহ বড় বড় অবকাঠামো প্রকল্পে চীনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কারণে দুই দেশের রাজনৈতিক সম্পর্কও দ্রুত ঘনিষ্ঠ হয়েছে। এই ছিল দক্ষিণ এশিয়ার দেশগুলোর সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু দেশগুলোর তালিকা। রাজনীতি যতই জটিল হোক, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলেই সহযোগিতা সম্ভব। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।